পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। এক সাহাবী ও দুই সন্তানের মৃত্যুর পুনর্জীবিত ঘটনা। তার সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু দয়াল নবীকে ঘরে দাওয়াত করিলেন। নবীজি সাহাবীর দাওয়াত কবুল করিলেন। জাবেরা খুশিতে আত্মহারা হয়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে স্ত্রীকে খোঁজ খবরটা দিলেন আর মেহের মানদারির জন্য প্রস্তুতি নিতে লাগলেন। বড় ছেলে আবদুল্লাহকে নিয়ে খাসি জবাই করে অন্য কাজের জন্য হযরত জাবের রাদিয়াল্লাহু ঘর থেকে বাইরে গেলেন। ইতিমধ্যে হযরত জাবের রাদিয়াল্লাহু এর ছোট ছেলে ঘুম থেকে উঠে খাসি তালাশ করতে লাগলো। বড় ভাই তাকে জানা খাসিটিকে জবাই করা হয়েছে। ছোট ভাই বায়না ধরল, খাসি কিভাবে জবাই করে আমাকে তা দেখাও। অজ্ঞাত বড় ভাই ছুরি হাতে করে ঘরের পিছনে গিয়ে বলল, এখানে খাসি জবাই করা হয়েছে। ছোট ভাই জানতে চাইল কিভাবে, বর্ণনা করে বোঝাতে না পেরে অবশেষে বড় ভাই বলল, তাহলে তুমি মাটিতে শুয়ে পড়ো, আমি তোমাকে দেখাই। ছোট ভাই মাটিতে শোয়ার পর বড় ভাই তার গলায় ছুরি চালিয়ে জবাই করার নমুনা দেখাতে গিয়ে ছোট ভাইকে সত্যি সত্যি জবাই করে ফেলল। বড় ভাই যখন দেখলো ছোট ভাইয়ের গলা থেকে রক্ত গড়িয়ে পড়ছে, সে ছটফট করতে করতে এক সময় নিজস্ব হয়ে গেছে, তখন বুঝলো ব্যাপারটি কি ঘটেছে। আতঙ্কিত হয়ে সে নিকটবর্তী এক খেজুর গাছের চূড়ায় উঠে আত্মগোপন করে রইল। এদিকে হযরত জাবের রাদিয়াল্লাহু পুত্রদের খোঁজে বাড়ির পিছনে এসে ছোট ছেলের অবস্থা দেখে থমকে গেলেন। তারপর তাকে বুকে করে স্ত্রীর কাছে গিয়ে বললেন, তাড়াতাড়ি একটি কম্বল নিয়ে এসো, বাচ্চাটিকে শুইয়ে দেই। স্ত্রী রক্তমাখা সন্তানের লাশ দেখে চিৎকার করে কাঁদতে লাগলেন। কিন্তু স্বামী হযরত জাবের রাদিয়াল্লাহু তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আজ আমাদের শোক প্রকাশ করার দিন না, আমাদের দুঃখ দেখলে নবীজিও দুঃখ হবেন। অতএব ধৈর্য ধারণ করো, কষ্ট হলেও হাসি মুখে ফুটিয়ে তোলো। তারপর তারা দুজনে মিলে ছোট্ট ছেলেটিকে কম্বল মুড়ে রান্নাঘরের পিছনে রেখে আসলেন। স্ত্রী রান্নার কাজে মন দিলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু বের হলেন বড় পুত্র আবদুল্লাহর খোঁজে। বাড়ির পিছনে গিয়ে ছেলে নাম ধরে জোরে ডাক দিলেন। গাছের উপর আত্মগোপন করে বড় ছেলের সব ঘটনা প্রত্যক্ষ করছিলেন আর ভয়ে কাঁপছিল। পিতার ডাক শুনে ভাবল, এখন পালাতে না পারলে আব্বার হাতে ধরা পড়তে হবে, ধরা পড়লেই আর রক্ষা থাকবে না। পালানোর উদ্দেশ্যে গাছ থেকে লাফিয়ে পড়ে আঘাতপ্রাপ্ত হয়ে সেও মৃত্যুর কোলে ঢলে পড়ল। পিতার কাছে গিয়ে দেখেন আবদুল্লাহ দেহ প্রাণ স্পন্দন নেই। বড় ছেলেকে কোলে তুলে তিনি বাড়ির ভিতরে আসলেন। স্ত্রীকে বললেন আর একটি কম্বল নিয়ে আসার জন্য। বড় ছেলের এই অবস্থা দেখে দরদি মা পুনরায় আর্তনাদ করে উঠলেন। স্বামী তাকে পুনরায় সান্ত্বনা দিয়ে বললেন, ধৈর্য ধরো, আজ আমাদের দুঃখ প্রকাশের দিন না, আজ আমাদের পরম আনন্দের দিন। দয়াল নবীজি অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ঘরে তশরিফ আনিবেন। তারপর দুজন মিলে বড় ছেলের লাশও কম্বলে মুড়ে ছোট ছেলের লাশের পাশে রাখিলেন। স্বামী স্ত্রী তাদের চোখের পানি মুছে মুখে হাসি ফুটিয়ে তুললেন। হযরত জাবের রাদিয়াল্লাহু বাড়ির সামনে দাঁড়িয়ে নবীজির আগমনের অপেক্ষা করতে লাগিলেন। অল্প কিছুক্ষণের মধ্যে নবীজিকে উটের পিঠে করে আসতে দেখা গেল। হযরত জাবের রাদিয়াল্লাহু আনন্দে আত্মহারা হয়ে দৌড়ে গিয়ে স্ত্রীকে নবীজির আগমনের সংবাদ দিলেন এবং পুনরায় তিনি দৌড়ে বাড়ির সামনে চলে এলেন। নবীজির উটের কাছে গিয়ে তাকে বাড়ির পর্যন্ত নিয়ে আনলেন। নবীজির জাবের রাদিয়াল্লাহু এর ঘরের সামনে উট থামিয়ে তার ডান পা মোবারককে মাটিতে রাখলেন, বাম পা মোবারক এখনো নামাতে বাকি। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে নির্দেশ উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূল, আল্লাহ আপনাকে জাবেরের ছেলেদের সঙ্গে নিয়ে খানা খেতে বলেছেন। অতঃপর নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে জাবের রাদিয়াল্লাহু এর ঘরে তশরিফ নিলেন। তাদের সামনে জাবের রাদিয়াল্লাহু দস্তরখানা বিছিয়ে দিলেন, তার স্ত্রী খাবার বেড়ে দিলেন, আর তিনি সেগুলো এনে মেহমানের সামনে হাজির করিলেন। তারপর তিনি নবীজিকে আরজ করলেন, ইয়া রাসূল, দয়া করে খানা শুরু করুন। নবীজি বললেন, হে জাবের, তোমার ছেলেরা কোথায়? তাদেরকে ডাক দাও। হযরত জাবের রাদিয়াল্লাহু বললেন, ইয়া হাবিবুল্লাহ, আপনি দয়া করে খেয়ে নিন, ছেলেদেরকে আমি পরে ডাকবো। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বললেন, তোমার ছেলেদেরকে ডেকে নিয়ে এসো, তাদেরকে সাথে নিয়ে খানা খাবো। হযরত জাবের রাদিয়াল্লাহু ও তার স্ত্রী হাত জোড় করে পুনরায় আরজ করলেন, ইয়া রাসূল, আপনি খানা খেয়ে নিন, আমরা তাদেরকে ডেকে দিচ্ছি। তখন নবীজি বললেন, হে জাবের, এইমাত্র জিবরাইল ফেরেশতা আমাকে আল্লাহর নির্দেশ জানিয়ে গেলেন, আমি যেন তোমার ছেলেদের সাথে নিয়েই খানা খাই। নবীজির এ কথা শুনে হযরত জাবের ও তার স্ত্রী আর ধৈর্য ধারণ করতে পারিলেন না। তারা চিৎকার করে কেঁদে কেঁদে সমস্ত ঘটনা খুলে বললেন। তখন নবীজি হযরত জাবের রাদিয়াল্লাহুকে বললেন, তোমার ছেলেদের কাছে গিয়ে বলো, আল্লাহ নবী তাদেরকে ডাকছেন। হযরত জাবের নবীজির নির্দেশে মোতাবেক ছেলেদের লাশের সামনে গিয়ে তা বলিলেন। সঙ্গে তারা দুজন আল্লাহু আকবার বলে উঠে নবীজির কাছে দৌড়ে গেলেন। অতঃপর নবীজির আল্লাহর নির্দেশ মোতাবেক হযরত জাবের রাদিয়াল্লাহু এর দুই সন্তানকে নিয়ে খানা খেলেন। আমিন।